নমস্কার দর্শকবৃন্দ, ক্রয় বিক্রয় চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের Alipurduar শোভাগঞ্জে একটি নতুন দুইতলা বাড়ি দেখাতে চলেছি, যেটি আপনারা পেয়ে যাবেন একদম খুবই সস্তায়। বাড়ির প্রবেশপথ আপনারা পেয়ে যাবেন পুরো 9 ফিটের। এই 9 ফিটের পথ দিয়ে আপনারা যে কোনো ধরনের ছোট গাড়ি অনায়াসে প্রবেশ করাতে পারবেন এবং বাড়িতে গাড়ি রাখার উপযুক্ত ব্যবস্থাও কিন্তু আছে। এই বাড়িটি পুরো 4 ডেসিমিল জায়গার উপর কিন্তু নির্মিত আছে। দুর্দান্ত ইন্টেরিয়র করা এই বাড়িটি Alipurduar শোভাগঞ্জে অবস্থিত। এই বাড়ির গ্রাউন্ড ফ্লোরে মানে নিচের তলায় আপনারা পেয়ে যাবেন 4টা বেডরুম, 2টা বাথরুম, একটি কিচেন এবং একটি বেলকনি। প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই বাড়িটির ফার্স্ট ফ্লোরে মানে দুই তলায় আপনারা পেয়ে যাবেন 3টে বেডরুম, 2টো বাথরুম, একটি ওপেন কিচেন, একটি হল রুম, একটি বেলকনি এবং একটি প্যাসেজ পেয়ে যাবেন এবং ছাদে আপনারা পেয়ে যাবেন একটি এক্সট্রা রুম। Alipurduar এ ভালো পরিবেশে মিডিয়াম বাজেটের যারা অবিরাম বাড়ি খুঁজে চলেছেন কিন্তু পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু এই বাড়িটি বেস্ট অপশন হতে পারে। এই স্বল্প মূল্যে কিন্তু এত সুন্দর বাড়ি আপনারা Alipurduar এ পাবেন না।
খুবই সুন্দর পরিবেশে এবং মেন রোড সংলগ্ন এই টিপটপ কন্ডিশনের সুন্দর বাড়িটি ক্রয় করতে ইচ্ছুক ব্যক্তিরা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। Alipurduar শোভাগঞ্জে মেন রোড সংলগ্ন এই সুন্দর ইন্টেরিয়র করা বাড়িটি কিন্তু খুবই আর্জেন্ট বিক্রি হবে, তাই কিনতে আগ্রহী ব্যক্তিরা আজই আমাদের সাথে যোগাযোগ করুন। 4 ডেসিমেল জায়গার উপর নির্মিত এই দুইতলা কমপ্লিট বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 55 লক্ষ টাকা।